আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. অনেক দিন পর আমি আপনাদের মাঝে ফিরে এসেছি। অনেক দিন ধরে আমার চ্যানেলের জন্য কোনো ভিডিও করা হয় না, অর্থাৎ কোনো রেসিপি বানানো হয় না। তো ভাবলাম আজকে আমি বেলে মাছের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। সবচেয়ে সহজ উপায়ে এবং কম মশলা কিভাবে সুস্বাদু বেলে মাছ রান্না করবেন সেটাই দেখাবো। তো এর জন্য আমি এখানে আধা কেজি পরিমাণ তিনটা বড় সাইজের বেলে মাছ ভালো মতো ধুয়ে পরিষ্কার করে তাতে লবণ হলুদ মেখে নিলাম। এখন আমি রান্নায় চলে যাব। তো আমি বেলে মাছগুলো একটু ভেজে তারপরে রান্না করব, অর্থাৎ ভুনা করব, তাহলে খেতে অনেক মজার হয় আমার কাছে। তো এই জন্য চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে ভালো করে তেল গরম করে তাতে একটা একটা করে মাছের টুকরো এভাবে দিয়ে দিলাম। তো দিয়ে তারপর মাছের টুকরোগুলোকে একটু লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নেব। তো মাছগুলো যখন ওই পাশটা ভাজা হয়ে যাবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। তো তেলটা খুব ভালো করে গরম করে তারপর আপনারা মাছগুলো দিবেন, তাহলে দেখবেন খুব সহজে উঠে আসবে। তো এভাবে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিয়ে উঠিয়ে নিতে হবে। তো এখন আমি এই মাছগুলোকে তেল থেকে উঠিয়ে নেব। তো মাছগুলো তেল থেকে উঠিয়ে নেওয়ার পর আপনাদের যদি মনে হয় তেলের পরিমাণ কম আছে তাহলে সামান্য একটু দিয়ে নেবেন। তো আমার আর তেল লাগবে না, এই তেলে রান্নাটা হয়ে যাবে। তো এখন এই তেলের মধ্যে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম 4-5টার মতো কাঁচামরিচ। দিয়ে এখন এই পেঁয়াজটাকে একটু হালকা লালচে করে ভেজে নেব। তো এভাবে আমি নাড়তে থাকবো যতক্ষণ না একটু ভাজা হয়ে আসে। যখন ভাজতে ভাজতে দেখবেন যে এমন কালার চলে এসেছে তখন এর মধ্যে আমি দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ আদা, অর্থাৎ চা চামচের 1 চামচ আদা রসুন বাটা। তো আদা রসুন বাটাটাকে একটু নেড়ে চেড়ে আমি এর মধ্যে পানি দিয়ে দেব। দেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব গুঁড়া মশলা। তো গুঁড়া মশলার পরিমাণ আমি খুবই কম দেব। তো আপনারা যে কোনো মাছ ভুনার ক্ষেত্রে মশলার পরিমাণ একটু কম দেবেন, তাহলে দেখবেন যে খেতে দুর্দান্ত লাগবে। তো এখানে আধা চা চামচ করে হলুদ, মরিচ, ধনিয়া এবং জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু লবণ দিলাম। দিয়ে এখন আমি মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। তো মশলাটা কষানোর পরে কিন্তু রান্নার স্বাদটা নির্ভর করে, তাই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেলটা ছেড়ে দেয়। তো আপনারা চাইলে মশলা কষানোর সময় একটু টমেটো কুচি দিতে পারেন। তো আমার হাতের কাছে টমেটো কুচি নাই, তাই আমি একটু টমেটো সস দিয়ে দিলাম। তবে আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আমি শুধুমাত্র একটু কালারের জন্য আর স্বাদের জন্য দিয়ে দিলাম, তবে আপনারা এটা না দিলেও পারেন। তো এখন আমি ঝোলের পানি দিয়ে দিলাম। মশলাটা দেখলেনই তো কত সুন্দর মতো কষিয়ে নিলাম। তো ঝোলের পানি খুব বেশি দেব না, এখানে আমি 1 কাপ আর সামান্য একটু দিয়েছি। এখন ভালো করে 2 মিনিটের মতো এই ঝোলটাকে ফুটিয়ে নেব। তো ঝোলটা ভালো মতো ফুটিয়ে আসলে আমি এর মধ্যে ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দেব।
তো ঝোলটা খুব ভালো করে ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে মাছের টুকরোগুলো একে একে দিয়ে দিছি। দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে করে দিয়ে 5-7 মিনিটের মতো রান্না করে নেব। আর মাঝখানে আমি মাছগুলোকে একবার 3-4 মিনিট পর উল্টে দেব। তো প্রায় 5-7 মিনিট মতো রান্না করলে এই মাছ ভুনাটা হয়ে যাবে। কেননা বেলে মাছ খুব বেশি নরম, এটাকে অনেক বেশি সময় রান্না করার দরকার নেই। তারপরও আমি এটাকে ভেজে নিয়েছি। তো 5-7 মিনিট রান্না করলে হয়ে যাবে। তো দেখেন আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে আর এখন ঠিক এই পর্যায়ে এসেছে। আপনারা চাইলে একটু ঝোল করেও রাখতে পারেন। তো আমি একটু ভুনা ভুনা টাইপেরই করলাম। তো এখন আমি চুলাটা অফ করে চুলার উপরে রেখে দেবো 2-3 মিনিটের মতো। এর মধ্যে তেলটা ছেড়ে দেবে আর মাছ ভুনার কালারটা অনেক সুন্দর চলে আসবে। তো ভিউয়ার্স, আমার রান্নাটা হয়ে গেছে। আশা করি আপনাদের কাছে অনেক ভালো। তো ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।